জিকিরের মাজলিস থেকে যখন চলে যায় অবস্থা পরিবর্তন হয়ে যায় আমার কাছে মনে হচ্ছে আমি মোনাফেক হয়ে গেছি আবু বকর বললেন হানজালা অবস্থা তো আমারও এমন চলো আল্লা নবীর কাছে যাই নাবিজির সামনে থাকলে মন একরকম লাগে অবস্থা একরকম মনে হয় আল্লাহ নবীর সামনে থেকে চলে গেলে অবস্থা পরিবর্তন হয়ে যায় হানজালা রাদি আল্লাহ আবু বকর আনহু তালা কাছে আসলেন এসে হানজালা বললেন না ফা হানিজি হানজালা মোনাফেক হয়ে গেছে আল্লাহ নবী বললেন ও মাদা তাক এমন কথা কেমন করে তুমি বললাম তোমার মতো সাহাবি মুনাফিক হতে পারে না তোমার মতো সাহাবি মুনাফিক হবে না আল্লাহ নবী বললেন কেন তুমি এমন মনে করলাম অগনাবি যে আপনার সামনে থাকলে একরকম মনে হয় জিকির জিকিরাজকারে থাকলে একরকম মনে হয় কোরআন হাদিসের আলোচনা শুনলে একরকম মনে হয় চলে গেলে আবার ভিন্ন রকম হয়ে যায় অবস্থার এই পরিবর্তনের কারণে নিজেকে মনাফেক মনে করছি আল্লাহ নবী বললেন হানজালারে সনক যদি সারা দিন তোমরা দিনের পথে চলতাম সারাদিন যদি আমার সামনে বসে থাকতাম কুমুল মালা এই ফেরেশতা হাত বাড়িয়ে দিত মুসাফা করার জন্য আল্লাহর ফেরেস্তারা আলা তুরুকু রাস্তার ভিতরে হাত বাড়িয়ে দিত মুসাফার জন্য। ও আলা ফেরা বিছানার ভিতরে হাত বাড়িয়ে দিত মুসাফাহার জন্যে আল্লাহ আব্বুর আলামী বিক্রির মাধ্যমে দাম বাড়ায় দিতেন সারাদিন জিকির করা সম্ভব না যতক্ষণ আপনি পারেন দুনিয়ার জন্য ঘন্টার পর ঘন্টা সময় দিলেন খানিকটা সময় আল্লাহর জন্য যখন দিবেন এর দ্বারা যিনি দামি বানায়া দিবেন তিনি কে খানিকটার সময় আল্লাহর জন্য দেন নিরেট আল্লাহর জন্য শরীরটা অসুস্থ বাচ্চাটা অসুস্থ আল্লাহর কাসাম আল্লাহর নাম নিয়ে তাওহীদের ঘোষণা দিয়ে দোয়া করেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আমি আপনার তাওহীদের ঘোষণা দিলাম আল্লাহ আমার সন্তানটারে আপনি ভালো করে দেন এই তাওহিদের ঘোষণা দিয়ে যদি দোয়া করেন অবশ্যই ইনশাআল্লাহ দোয়া যিনি কবুল করবেন তিনি কি সমস্ত দোয়া গুলো তিন ভাবে কবুল হয় এক নাম্বার দোয়া কবুল হয় মুফা তাৎক্ষণাৎ আল্লাহ রাব্বুর আলমী দোয়া কবুল করেন তাৎক্ষণাৎ আপনি দোয়া কবুল করে ঘরে যেতে পারেন নাই এর আগে আমার মালিক দোয়া কবুল করে ফেলছে এরকম দোয়া আমাদের জীবনে আসে না আস মিলায় দেখবেন জীবনে অনেক দোয়া করছেন ঘরে যেতে পারেন নাই তার আগেই আল্লাহ তালা সমাধান দিয়ে দিয়েছে এটাকে বলে তাৎক্ষণাৎ দোয়া কবুল হওয়া আরেকটা দোয়া আল্লাহ কবুল করেন তাৎক্ষণাৎ আল্লাহ কবুল করেন একদিন দুদিন তিন দিন এক মাস মাস দুই এক বছর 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 পর্যন্ত দু আপনি দোয়া করলেন অথবা এর চেয়েতে বেশি সময় আপনি ধৈর্য ধারণ করে দোয়া করলেন এরপরে আল্লাহ রাব্বুল আলমীর দোয়াটা ঠিকই আল্লাহ তালা কবুল করেছেন সুভান এটা হচ্ছে দুই নাম্বার আরেকটা হচ্ছে দুনিয়ার আকাশের নিচে আল্লাহ তালা জমিনের মধ্যে দোয়াটা কবুল করেন নেই ফলাফল আল্লাহ রাব্বুল আলমিন আখ জন্য রেখে দিয়েছেন সেদিন বান্দা দেখবে বিরাট বিরাট নিয়ামতার প্রতিদান প্রশ্ন করবে আল্লাহ এত বড় নিয়ামত আমি কেমনে পেলাম আমার তো তেমন আমল ছিল না এত বড় প্রতিদান পেলাম কেমনে বলা হবে ওই যে দুনিয়ার জীবনে তুমি দোয়াগুলো গুলো এর ফলাফল আমি আল্লাহ রাতের জন্য রেখে দিয়েছি আয় আল্লাহ সব দোয়া যদি তুমি রেখে দিতা সব দোয়ার প্রতিদান যদি আখেরাতে প্রদান করা হতো এজন্য জীবনে যত দোয়া করুবেন শব্দ কবুল হবে মালিকের কাছে শব্দ পাক কবুল করবেন আপনাকে মালিক দামি বানায় দিবে দিবে আপনার করে পাক চান বান্দাকে মাফ করতে দিন আর রাতে আল্লাহ মাফ করতে চান মন থেকে মনে আল্লাহর প্রশংসা আয় করে তাও করবেন অবশ্যই যিনি মাফ করে দিবেন তিনি কে যতজন আজকে আমার সামনে বসা আছেন আমরা মনে করি জিকির মানি হচ্ছে শুধু মুখে উচ্চারণ করা এটা এক প্রকারের এই জিক্র আল্লাহর কাছে অনেক দামি জামাতবদ্ধ হয়ে জিকির করার অনেক দাম আল্লাহর কাছে আছে একাকে আপনি বসে আছেন আমরা অনেকে কাবা এই শব্দগুলাকে অন্যরকম মনে করি একাকে আপনি বসে আছেন মোরাকাবা করেন ধ্যানমগ্ন হন একা বসে বসে আপনি বিক্রি করেন আল্লাহ স্মরণ করেন চোখ দিয়ে আপনার পানিগুলো যখন ঝরবে যাদের চোখ দিয়ে তখন পানিগুলা ঝরবে জাহান নামের আগুন আল্লাহ পাক হারাম বানায় দিবে দুই ফুটা চোখের পানি আল্লাহর কাছে দামি হয়ে যাবে এজন্য যখনই আমরা সময় পাই খুব কঠিন না জিহিবার জন্য একেবারে সহজ উচ্চারণ করতে একেবারে সহজ দাড়ি পাল্লায় ওজন বাড়ি করার জন্য মালিকের কাছে বড় পছন্দনীয় সুভান আল্লাহি ও বিহামদিহিব বেশি বেশি পড়ার চেষ্টা করেন আপনাকে যিনি দামি বানায়া দিবেন তিনি কে নবীজিকে ভালোবাসা এটাও জিক্র আল্লাহর নবীর স্মরণ করা নবীর আদর্শ মানার চেষ্টা করা আপনি জিক্রের হালতে আছেন সবগুলো জিক্র আপনি গুণা থেকে বেঁচে থাকলেন এই বেঁচে থাকাটাই জিক্র আপনি আল্লাহকে ভয় পাইলেন মনে মনে আল্লাহ এই কাজটা আমি আপনাকে ভয় পেয়ে বাদ দিয়ে দিলাম এই যে আল্লাহকে ভয় করার মধ্য দিয়ে আপনি গুণা থেকে বাঁচলেন এটাও জিক্র আপনি মসজিদের দিকে হেঁটে হেঁটে আসলেন আপনি উত্তম এক জিকির ভিতরে আছেন প্রত্যেকটা কদম আপনি মসজিদের দিকে দিলেন এটা ফজরের নামাজের সময় হোক জোহরের সময় হোক আসরের সময় হোক মাগ্রীবের সময় হোক এশার নামাজের সময় হোক যখনই আপনি মসজিদে আসবেন যেই ওয়াক্তে আপনি আসেন না কেন মান গাদা আও রাহা, জান্নাতি নুজুলা প্রত্যেকটা বারে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে বাড়ি বানায় দিবে ভালো সেই বাড়ি কেমন হবে জান্নাতের সেই বাড়িটা হবে একশো তালা আপনার কাছে মনে হইতে পারে হুজুর বাড়ি তো দুনিয়াতেও সেই একশো তালা বাড়ির ভিতরে মা বাইনা ইওয়াল ই এক একতলা থেকে আরেক তালা এত দূরে হবে জমিন থেকে আকাশ যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে এরকম জান্নাতে আল্লাহ বানাবে আমরা বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছু দেখে অনেক সময় বিশ্বাস করে ফেলি একটা ছোট্ট ভিডিও বাংলাদেশের অনেক মানুষ দেখছে ভিডিওটার বক্তব্য হচ্ছে যে দুনিয়া থেকে কবরে চলে যাওয়ার পরে সবাইরা আপনি দেখবেন দেখতে পাবেন না কাদেরকে এই ভিডিওটা আপনারা কেউ দেখেন নাই ভাই বোনকে দেখতে পাবে না যারা ইয়ং আছে তারা মোটামুটি সবাই দেখছে এই ভিডিওটা খুব বেশি ভাইরাল হওয়ার কারণে আমি মনে করছি এই বিষয়টা বলা দরকার আমরা মনে করি ভাই বোনকে দুনিয়ার জীবনের পরে আর কোনো দিন দেখা যাবে না এটা এত বেশি ভাইরাল হয়েছে যে সবাই এই বিষয়টা সম্পর্কে জানতে চায় আপনি যদি ইমানদার হন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে ইমানদাররা সেই সময় আল্লাহর সামনে দাঁড়ায় কাঁদবে আল্লাহ বলবে আজকে তোমার কান্না করার কারণ কি তোমার তো জান্নাতের মতো বিরাট নেয়ামত দিলাম আজকে কান্না করার কারণ কি সেদিন জান্নাতি ব্যক্তি বলবে আল্লাহ আজকে আমি কান্না করতেছি এই জন্য আলহকনা বিহুম যুররিয়াতাহুম আল্লাহ আমি আমার পরিবার রেতু তো আমার ভাই আমার বোন আমার আত্মীয়-স্বজন সন্তান সন্ততি সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন অর্ডার করবেন আলহকনা বিহুম যুররিয়াতাহুম তার সঙ্গে তার পরিবারকে একটু মিলায়া দাও লোকটা সেদিন তাকায় দেখবে ছেলে মেয়ে আত্মীয় স্বজন সব হাজির হয়ে গেছে তাহলে এই কথা বলার কোন সুযোগ নেই জান্নাতে ভাই বোন দেখা যাবে না যদি আপনি ইমানদার হন আল্লাহ আপনাকে দেখাবেন সেই দিন আল্লাহ রব্বুর আলমী জান্নাতের ভিতরে একটা আয়োজন করে নিজেই উপর থেকে একটা সালাম দিবেন এই আয়ারিমাটা আমাদের কাছে পরিচিত না অপরিচিত বলেন তো কোন সুরায় আছে মাশাল আমার মন ভরে গেছে সুরাই আসি আমরা জানি না পড়ি না এরকম লোক খুব কমই আছে যারা পড়তে পারি না তাদেরও কম বেশিটা করলে বুঝে অন্তত যেটা সুরাই আসি সেই সুরাই আসিন আল্লাহ রব্বুল আলমিন এ আয়তে করিমার মাধ্যমে জানায় দিলেন মালিক সেদিন একটা সালাম দিবেন জান্নাতিরা সব উপরের দিকে তাকাবে যে আমার মাওলায় আজিমের সালাম আল্লাহ রাব্বুর আলমিন সেই সময়ে ডাক দিয়ে বলবেন আজকে সব মুজর অপরাধী যারা তারা পৃথক হয়ে যাও দুনিয়ার জীবনে একসঙ্গে মার্কেট করত একসঙ্গে বাসায় থাকতা একসঙ্গে বন্ধু ছিলা আজকে আর তোমার সঙ্গে সম্পর্ক নেই আজকে সম্পর্ক হবে ইমাম সঙ্গে এবার আল্লাহ নিজে প্রশ্ন করবে হাল আন্তুম রাদিন আননি ইমানদাররা তোমরা কি আমার উপরে খুশি জান্নাতিরা সেদিন বলবে আল্লাহ আমরা খুশি না হই কেমনে কদ ধনু যুনুবানা ওয়াসাতারতা উয়ুবানা ও আদক মালিক কেমনে খুশি না হব এত এত নিয়ামত আপনি দিলেন গুনাগুলো সব মাফ করে দিলেন কোটি কোটি মানুষের ভিতরে লজ্জা দেন নাই গুনাগুলা গোপন করে দিলেন আল্লাহ আপনি জান্নাতের মালিক বানায়া দিলেন জাহান নাম থেকে আল্লাহ আপনি মুক্তি দিলেন কেমনে খুশি না হই জান্নাতিদেরকে মালিক আবার বলবে এইবার চা আমার দিতে বড় ভালো লাগে আজকে আমার কাছে চাও দুনিয়া জীবনে মাফ চাইলে মালিকের বড় পছন্দ হয় মালিকের বড় ভালো লাগে আমার গোলাম আমার কাছে মাফ চেয়েছে আমার গোলাম আমার কাছে মাফ চায় আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে মালিকের কাছে চাবেন সেদিন আল্লাহ পাক ডাক দিয়ে বলবে ইবাদি। আমার কাছে একটু চাও দিতে বড় আমার ভালো লাগে বান্দারা এক আল্লাহকে বলবে আল্লাহ না চৈতি তো সব দিয়েছেন আল্লাহ পাক বলবে চারে গোলাম সেদিন আদম আলী হিসালাম আদম আলিহি সালাম থেকে নিয়ে নাবি আম্বি আলিহি সালামরা থাকবেন সবাই মিলে সেদিন বলবে আদম আলিহি বলবে সন্তানেরা শোন আজকে আল্লাহকে বলি জীবনে আর কোনো দিন যেন আল্লাহ রাগ করে জান্নাত থেকে বের করে না দেয় সব লোকেরা একত্র হয়ে আল্লাহ পাককে ডাক দিয়ে বলবেন মালিক কোন দিনের জন্য রাগ করে যান থেকে বের করে না আল্লাহর কাছে এত ভালো লেগে যাবে আল্লাহ বলবেন আলাই আমি খুশি হয়ে গেলাম জীবনে কোনো দিন করে বের করে দেব না আমি জান্নাত থেকে তোমাদেরকে বের করে দিব না আবার আল্লাহ ডাক দিয়ে বলবে হাল দিন তুমরা গোলাম আমার উপরে কি তুই খুশি সব জান্নাতিরা বলবে আল্লাহ আপনার উপরে বড় খুশি আমরা কদ গরু বানবু বান্ন ও আতক আল্লাহ আমরা বড় খুশি গুনা সব আল্লাহ আপনি মাফ করছেন ছেলের সামনে বাপরে আল্লাহ আপনি লজ্জা দেন নাই বাপের সামনে ছেলেরা আল্লাহ আপনি লজ্জা দেন নাই সেদিন সবাই বলবে আল্লাহ আপনি তো নাই গোপন করছেন আগুন থেকে আল্লাহ আপনি মাফ করে দিলেন জান্নাত দান করলেন আল্লাহ আমরা খুশি আল্লাহ কিছু চাও আমার দিতে বড় ভালো লাগে বলেন আল্লাহ এবার জান্নাতিরা বলবে আল্লাহ আর কি চাবো সব তো দিস আর কিছু চাই না মালিক আল্লাহ বলবে চাও আমার দিতে বড় ভালো লাগে দিলে আমার বড় ভালো লাগে নবী মুসা সালাম বলবেন আসো জান্নাতিরা সবাই মিলে আল্লাহর কাছে আজকে বলি এক নজর হলেও মালিককে আমরা দেখতে চাই বলেন আল্লাহ হয় পর্যন্ত বান্দা তার মালিককে দেখে নাই আল্লাহ রাব্বুল আরামীনের কাছে সবাই মিলে সেদিন বলবে মালিক এক নজর হলেও আল্লাহ আপনারে দেখতে চাই যখন বলবে আল্লাহ আপনার এক নজর দেখতে চাই আল্লাহ পাক সব পর্দাগুলো সরায় দিবে যখন পর্দাগুলো সরায় দিবে ফয়ন না ইলা ওয়া ঝিহি ইলা ওয়া সব মানুষ মিলে আল্লাহর দিকে তাকায় থাকবে আর মালিক তার বান্দাদের দিকে তাকায় থাকবে চিন্তা করেন ওই মুহূর্তটা কেমন হবে যে মুহূর্ত মালিক তার গোলামদের দিকে তাকায় থাকবে গোলাম তার মালিকের দিকে তাকায় থাকবে যখন এইভাবে সময়গুলো কাটবে আল্লাহ পাক উপর থেকে একটা ডাক দিবেন বললাম এখানে শেষ না আরো অনেক অনেক নিয়ামত সামনের দিকে আছে সামনে যাও একটার পর একটা নিয়ামত তুমি গ্রহণ একটার পর একটা নিয়ামত নিয়ে তুমি থাকো আল্লাহ পাক সেই নিয়ামত দিবেন তাদের জন্য যারা তাদের জীবনে আল্লাহকে স্মরণ করেছেন উঠতে বসতে আল্লাহ দাঁড়ানো অবস্থায় আল্লাহকে স্মরণ করছি বসা অবস্থায় আল্লাহকে স্মরণ করছি শুয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করছি যেই হাল আপনি আসেন আল্লাহকে স্মরণ করা আল্লাহর জান্নাতের প্রথম কাতারে থাকার জন্যে অনন্য একটি আমল হচ্ছে সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের সকল সময় আল্লাহর প্রশংসা আদায় করা হাদিসের মধ্যে আসছে এটা এত দামি হবে নবী আলীহিসাল্তুসাললাম বলছেন আউয়ালু মাইদ আইলা জান্নাল হামিদুন আল্লাহর জান্নাতের প্রথম কাতারের মেহমান হবে তারা যারা আল্লাহর প্রশংসা দায় করবে ফিস্সার র ইউ অফ সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের সকল সময়ে পরে না লাহ বাক এজন্য যেই হালতে আমরা থাকি কেউ যদি জিজ্ঞাসা করে কেমন আছেন উত্তর কি আলহামদুলিল্লাহ যেই হালতে আছে আল্লাহ খাওয়ায় রাখুক আর না খাওয়ায় রাখুক আলহামদুলিল্লাহ পড়েন আজকে আপনি গাজার দিকে তাকায় দেখেন তারা এখন টার্গেট নিয়েছে পুরো গাঁজাকে তারা মিশিয়ে দিবে তাদের চক্রান্ত যত বেশি বাড়বে এটা পরিষ্কারভাবে আপনি মনে রাখবেন আকরু দারিল মোমিনিন মোমেনদের চিরস্থায়ী আবাস স্থল অনন্য ঠিকানা ফিলিস্তিনের এই ভূখণ্ড যত বেশি জুলুমের শিকার হবে তত তাড়াতাড়ি মুসলমানদের ঘুম ভাঙবে মুসলমান ঐক্যবদ্ধ হবে তত তাড়াতাড়ি মুসলমানদের বিজয় আল্লাহ দিবে বলেন আল্লাহ এই যে আকবার আমরা বললাম এক একটা বুক ফাটা আত্মনাদ হয়ে আল্লাহ আকবার বের হল এর দ্বারা প্রতীয়মান হয় যত দ্রুত আমরা মুসলমানরা ঘুম ভেঙে জাগ্রত হব আল্লাহ তালা আমাদেরকে বিজয় দিবেন এই পৃথিবীতে কোনো দিন মুসলমানদের বিজয় সংখ্যা দিয়ে আসে নাই মুসলমানদের কোনো বিজয় অস্ত্রের জনজনানি দিয়ে আসে নাই মুসলমানদের কোন বিজয় আল্লাহ রাব্বুল আলমিন দুনিয়ার শক্তি আর ক্ষমতার বলে আল্লাহ দেন নাই যুদ্ধ করেছে সাহেব তিনশো তেরো জন হাজার ফেরিস্তাদেরকে আল্লাহ তালা নামায় দিয়েছেন জেহাদের ময়দানে ওই যুদ্ধের ময়দানে আল্লাহ রাব্বুল আলমিন ফেরেস্তাদেরকে দিয়ে আল্লাহ তালা বিজয় দান করিয়েছেন বলেন আল্লাহ এটা বলার পরেই অনেকে মনে মনে বলবেন যে হুজুর যদি বিষয়টা তাই হয় তাইলে আর আমাদের তো দরকার নেই আপনি যদি না যান আল্লাহ তালা ফেরস্তা পাঠাবে কেমনে সাহাবাই কেরাম যখন গিয়েছেন আল্লাহ ফেরেস্তা পাঠিয়েছেন সংখ্যায় কম ছিল পাক ফেরেস্তা দিয়ে এটা দ্বিগুণ না বহুগুণ আল্লাহ তালা বাড়িয়ে দিয়েছেন হুনাইনের প্রান্তে সংখ্যার কারণে সাহাবাই কেরামের মনের ভিতরেটা আসা খুব স্বাভাবিক যে আজকে তো আমরা বিজয় অর্জন করবই সংখ্যায় আমরা বেশি আছি সেই যুদ্ধে পরাজিত হতে নিকর যখন আফসোস করা শুরু করলেন যে সংখ্যা দিয়ে আমাদের কোনো বিজয় আসবে না আল্লাহর উপরে তাওয়াক্কুল যখন বৃদ্ধি করেছে ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলমী যুদ্ধের মোর গুড়িয়ে বিজয় দিয়ে দিয়েছেন সোহান এই জন্য যারা আমরা বসি সম্মানিত মুসল্লিয়ান এই জমিনের দিন কায়েম করা আমাদের দায়িত্ব এই জমিনের দিন সংখ্যা জন্য কথা নয় আপনি আল্লাহ দিনের দিকে আসেন ইসলামের দিকে আসেন নিজেরে ইসলামের জন্য দাঁড় করান বাদা আল ইসলাম ও গরিবান ওসাইয়া গরিব নিজের ব্যতিক্রম বানান এই ব্যতিক্রম মানুষদেরকে দিয়েই আল্লাহ রাব্বুল আরামিন দিনকে প্রতিষ্ঠা করিয়েছেন আবার আপনি নিজের ব্যতিক্রম বানান এই ব্যতিক্রম জনগোষ্ঠীর সংখ্যায় কম হলেও আল্লাহ তালা তাদেরকে দিয়েই বিজয় দান করবেন সোভান আল্লাহ রাব্বুল আরমিন আজকের এই মুবারক জুমা থেকে গুনা থেকে মাফচে আল্লাহর জন্য জিকিরা করা প্রতিনিয়ত মালিকের বরত্বের ঘোষণা দেওয়া মালিককে স্মরণ করা লা সুভান ইল্লাল্লাহ বেশি বেশি পড়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক পড়েনা আমিনা আহামদুলিল্লাহ আলমিন যারা আমরা সুন্না পড়ি নাই সুননা পড়ে